করে দেওয়া থাকবে, সেই কোশ্চেনটা ধরো চার নাম্বার লাইন, চার নং লাইন থেকে ফার্স্টটা দিছে, তাহলে তুমি প্রথম যে তিনটা, সেই তিনটা তোমার ওখানে মাইনাস, তোমার তিনটাতে কোনো দেখার প্রয়োজন নাই, প্রথম তিন লাইন তোমার দেখারও প্রয়োজন নাই। যেহেতু চার নাম্বার লাইন থেকে শুরু করছে, তুমি পাঁচ থেকে খোঁজা শুরু করবা, পাঁচ ছয় সাত আট এভাবে খোঁজা শুরু করবা। দুই নাম্বার থাকে Flow Chart. এই দুই নাম্বার ফলো চার্টটা নিয়ে আমরা একটু কথা বলবো, কারণ তোমরা এখানে অনেকেই অনেক কিছু জানতে চাও। এখন এই ফলো চার্টটা সম্পর্কে আসলে কি বলার আছে, দেখো এই Flow Chart মূলত তোমার একটা ওখানে করে দেয়া থাকে, সেটা কিরকম, সেটা এইরকম এক নাম্বার দিয়ে এখানে করে দেয়া থাকলো। এখন তোমাকে যেটা লিখতে হয় যে দুই নাম্বার গ্যাপ দেওয়া থাকবে, তারপর আবার এইরকম গ্যাপ দেওয়া থাকে, এরকম এরকম ছয়টা গ্যাপ দেওয়া থাকে, তাই না? সরি পাঁচটা গ্যাপ দেওয়া থাকে এবং করে দেওয়া থাকে সেটার সহ ছয়টা। এখন এটা লেখার নিয়মটা কি, আমি বলবো যে এই টপিকে মার্কস পাওয়া বা তোমার এই টপিকে ফুল মার্কস ক্যারি করা সবচেয়ে ইজি। তুমি এই টপিকে সবচেয়ে ইজিলি মার্কসটা ক্যারি করতে পারবা। কেন? কারণ হচ্ছে তোমার যে এখানে অ্যান্সার দেওয়া থাকে সেই অ্যান্সারের ফ্লো ধরেই তোমার বাকি অ্যান্সারগুলো লিখতে হয়, এই জন্য কিন্তু নাম হয় Flow Chart, তাই না? Flow chart. এখন তোমার যেটা আমি বলবো, যে রুলসগুলো তোমাকে বলবো, দেখো যেভাবে একটি করে দেওয়া থাকবে, তোমার ধরো এটা জিরান্ডে আছে, ধরো এটা জিরান্ডে আছে, তাহলে অর্থাৎ ভার্বের সাথে আইএনজি করে দেওয়া আছে। এটা যদি ভার্বের সাথে আইএনজি করে দেওয়া থাকে তাহলে তোমাকে বুঝতে হবে যে বাকি যে পাঁচটা করবা সেই পাঁচটা তোমাকে অবশ্যই ভার্বের সাথে আইএনজি অ্যাড করতে হবে। যদি না করো তাহলে কিন্তু ভাই ভুল হয়ে যাবে, তাহলে অবশ্যই ভুল হবে। এটা খুবই মাথায় একদম ঢুকাই নাও, একদম মানে কি বলবো যে একদম ভিতরে ঢুকাই নাও যে ফার্স্টটা যেরকমভাবে করে দেওয়া থাকবে, যে ওয়েতে থাকবে, যে রুলসে ফার্স্টে থাকবে, তারপরের পাঁচটা সেম ওয়েতে হবে। তুমি যদি একটু বিপরীতে চলে যাও বা একটু চেঞ্জ করো তোমার সেটাই ভুল হয়ে যাবে। এখানে কোনো রকম চেঞ্জ করা যাবে না, যে ওয়েতে থাকবে সেই ওয়েতে তুমি করে নিবা। এরপরে হচ্ছে তোমাদের একটা প্রশ্ন যে ভাইয়া বক্স করে লিখবো না এমনিতেই লিখবো, লাইন করে লিখবো। এখানে তোমাকে মনে রাখতে হবে যে ফার্স্ট এটা তারা কিভাবে করে দিয়েছে, বক্স করে। অতএব তুমি পরে যতগুলো করবে সবগুলো তোমাকে বক্স করে লিখতে হবে। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট, তোমাকে অ্যারো চিহ্নটা অবশ্যই দিতে হবে। এখন তোমরা এইভাবে লিখতে পারো, অনেকে আছে নিচ দিয়ে লেখো এইভাবে, তাই না? যেভাবেই লেখো তোমার দুইটা ওয়ে কারেক্ট হবে, পাশাপাশি অথবা নিচে, কিন্তু তোমাকে অ্যারো চিহ্ন দিতে হবে। তুমি যদি ফুল কারেক্ট করে আসো কিন্তু অ্যারো চিহ্ন না দাও, তোমাকে স্যার কিন্তু মাইনাস দিয়ে দিবে। কেন দিবে? কারণ হচ্ছে এটা Flow Chart. এখন তুমি এই ফলো চার্টটা কীভাবে বোঝাচ্ছ? এই যে ফলো মানে এটার পরে এটা, এটার পরে এটা, এটার পরে এটা, অ্যারো চিহ্ন তোমরা বোঝাচ্ছি Flow Chart. যার কারণে তোমার অ্যারো চিহ্ন যদি না থাকে তোমার অবশ্যই এখানে তোমার মার্ক কাটা হয়ে যাবে। এরপরে হচ্ছে যে তুমি এখানে ফার্স্টে তুমি মেন ভার্ব পাবা না, তুমি সাধারণত ফার্স্টেই ওখানে কোনো সময় মেন ভার্ব পাবা না। তাহলে কি ভার্ব পাবা? অক্সিলারি ভার্ব থাকতে পারে, যেমন অক্সিলারি ভার্ব থাকতে পারে, অক্সিলারি ভার্ব থাকতে পারে, এরপর হচ্ছে মডাল ভার্ব থাকতে পারে, অক্সিলারি ভার্ব, মডাল ভার্ব, এরপর হচ্ছে জিরান্ড থাকতে পারে, এরপর হচ্ছে পার্টিসিপল থাকতে পারে, ঠিক আছে? এরপর পার্টিসিপল, মানে তোমার এই জিনিসগুলো বেশি থাকতে পারে। এরপর হচ্ছে ইনফিনিটিভ, ইনফিনিটিভটা দিয়ে অনেক সময় আসে, মানে একটু বেশি আসে বলা চলে। ইনফিনিটিভ, এই যে এই বিষয়গুলো, এই বিষয়গুলো তোমাকে বুঝতে হবে। এখন তাহলে তুমি বলতে পারো যে ভাই জিরানটা কি, অনেকেই জানো না, তোমাদের কাছ থেকে একটু টাইম নিচ্ছে এই জিনিসগুলো একটু তোমাদেরকে বলে দিই, কারণ তোমরা অনেকেই জানো, অনেকেই জানো না, যারা জানো না তাদের জন্য। দেখো জিরান, জিরানটা হচ্ছে, জিরানটা একটু পর লাগবে, আমরা যখন উইথ ক্লু এবং উইদাউট ক্লু পড়বো তখন জিরানটা আলোচনা আসবে, যার কারণে আমি একটু আগেই তোমাদেরকে এটা ক্লিয়ার করে দিচ্ছি। হ্যাঁ, জিরান, জিরানটা হচ্ছে ভার্ব প্লাস আইএনজি কে যখন আমরা আদর করে নাম দেই, যে ভার্ব প্লাস আইএনজি, ভার্বের সাথে আইএনজি যোগ হলে কি হয়, ভার্বের সাথে আইএনজি যোগ হয়ে যখন এটা আদর করে নাউন হয়ে যায়, যখন নাউন হয়ে যায় এবং সেই নাউনের কাজটা কি হয়, নাউনের কাজটা হয় বাক্যের সাবজেক্ট অথবা অবজেক্ট হিসেবে ব্যবহার হওয়া। অর্থাৎ বাক্যে ভার্ব প্লাস আইএনজি যখন সাবজেক্ট বা অবজেক্ট হিসেবে ইউজ হয়, অর্থাৎ নাউনের কাজ করে, সেটাকে আমরা বলি জিরান। সেটাকে আমরা কি বলি, সেটাকে আমরা বলি জিরান। তাহলে যদি তোমার ফ্লো চার্টে ফার্স্টে ভার্ব প্লাস আইএনজি এবং তুমি যদি বুঝতে পারো সাবজেক্ট বা অবজেক্টের কাজ করতেছে অর্থাৎ নাউন, তাহলে তুমি বুঝবা জিরান, পরের পাঁচটা তোমাকে জিরান দিয়েই করতে হবে। এবং এখানে যেটা ধরো তোমার এই ফার্স্টেরটা যেটা কোশ্চেনে করে দেওয়া আছে, যেটা কোশ্চেনে করে দেওয়া আছে, কোশ্চেন একটা করে দেওয়া থাকবে, সেই কোশ্চেনটা ধরো চার নাম্বার লাইন, চার নং লাইন থেকে ফার্স্টটা দিছে, তুমি তাহলে তুমি প্রথম যে তিনটা, সেই তিনটা তোমার ওখানে মাইনাস, তোমার তিনটাতে কোনো দেখার প্রয়োজন নাই, প্রথম তিন লাইন তোমার দেখারও প্রয়োজন নাই, যেহেতু চার নম্বর লাইন থেকে শুরু করছে, তুমি পাঁচ থেকে খোঁজা শুরু করবা, পাঁচ ছয় সাত আট এভাবে খোঁজা শুরু করবা, মানে পাঁচ নম্বর লাইন থেকে তখন তুমি সার্চ করা শুরু করবা তোমার কি কিওয়ার্ড রয়েছে ওখানে, তুমি কি দিয়ে শুরু করবা। কিন্তু চার নম্বর লাইন থেকে শুরু করলে ফার্স্টের তিন লাইন তোমাকে আর দেখতে হবে না। এরপরে পার্টিসিপল, পার্টিসিপল যদি আমরা একটু দেখি যে এটাও ভার্ব প্লাস আইএনজি, কিন্তু এটা কাজ করে কিসের মতো, এটা কাজ করে অ্যাডজেক্টিভের মতো। কিসের মতো? অ্যাডজেক্টিভের মতো। আর অ্যাডজেক্টিভের কাজ কি? অ্যাডজেক্টিভের কাজ হচ্ছে নাউনকে মডিফাই করা, নাউনকে মডিফাই করা, তাহলে সেটা অ্যাডজেক্টিভ হয়ে যায়, সরি তাহলে সেটা পার্টিসিপল হয়ে যায়। অর্থাৎ ভার্ব প্লাস আইএনজি যখন অ্যাডজেক্টিভের কাজ করে অর্থাৎ নাউনকে মডিফাই করে, সেটা পার্টিসিপল, আমরা বুঝতে পারলাম। এবং ইনফিনিটিভ, ইনফিনিটিভ হচ্ছে সবচেয়ে ইজি, সেটা হচ্ছে টু প্লাস ভার্বের বেস ফর্ম, টু প্লাস ভার্বের বেস ফর্ম, টু প্লাস ভার্বের বেস ফর্ম, এটা হচ্ছে ইনফিনিটিভ। টুর পরে কখনোই তোমরা ভার্বের সাথে আবার দেখিও না, পাস্ট করে দিও না, তাহলে কিন্তু ভুল হয়ে যাবে। টু প্লাস ভার্বের বেস ফর্ম, সেটা হচ্ছে ইনফিনিটিভ। এই বিষয়গুলো তোমাদের একটু জানা রাখতে হবে। হ্যাঁ, যদি জানা না রাখো তাহলে দেখা যেতে পারে যে Flow Chart আসছে, তুমি জানো কিন্তু তুমি লিখতে পারতেছো না, এইরকম যাতে না হয়। তাহলে আমরা বুঝতে পারলাম যে ফ্লো চার্টটা আসলে কিভাবে লিখবো, এটা আশা করি তোমরা বুঝতে পারছো, তাই না? এই Flow Chart নিয়ে আশা করি আর কোনো প্রবলেম তোমাদের থাকবে না। যদি কোনো রকমের প্রবলেম থাকে, হ্যাঁ এখানে একটা বিষয় বলে রাখি যে তোমার ফ্লো চার্টে মাঝে মধ্যে দেওয়া থাকতে পারে যাকে প্যাসেজ দেওয়া থাকলো, এখন সেই প্যাসেজের স্পেসিফিক কিছু বর্ণনা ওখানে করে দিতে পারে ওরা, যে তোমার ধরো এডুকেশন দিয়ে আসছে, যে এডুকেশনের যে প্রবলেমগুলো কী কী, সেই এডুকেশনের প্রবলেমগুলো কী কী, মানে কিসের জন্য মানুষরা এডুকেটেড হতে পারে না, সেই বিষয়টা ওখানে দিতে পারে যে তুমি এই বিষয় নিয়ে তোমার Flow Chart তৈরি করো, তখন তুমি যে এডুকেশনের উপকারিতা ওখানে লিখলে হবে না, এই বিষয়টা একটু মাথায় রাখবা ফ্লো চার্টের ব্যাপারে।